আমরা যখন কুয়াকাটা সমুদ্র সৈকতের ধার ঘেঁষে বাইক নিয়ে এগোচ্ছিলাম, চারপাশে সবুজ গাছপালা দেখে মনটা এক নিমিষে ভরে গেল। প্রকৃতির এই সৌন্দর্য সত্যি হৃদয় ছুঁয়ে যায়। কিন্তু কিছু দূর যেতেই চোখে পড়ল অনেক গাছ দুমড়ে মুচড়ে পড়ে আছে। প্রথমে মনে হলো হয়তো কোনো শক্তিশালী জানোয়ার এই বনের গাছগুলো ভেঙে দিয়েছে। তখনই ড্রাইভার ভাই বলে উঠলেন, ভাই, এই সমুদ্রের বুকে যখন ভয়াবহ ঝড় সৃষ্টি হয় তখন তার প্রথম আঘাত এসে লাগে এই উপকূলের গাছগুলোর উপর, সেই কারণেই এদের এই অবস্থা। তার কথা শুনে আমার মনে গভীর উপলব্ধি জাগলো। অনিচ্ছাকৃতভাবেই মুখ দিয়ে বের হয়ে এলো, আলহামদুলিল্লাহ, মহান সৃষ্টিকর্তা আমাদের হেফাজতের জন্যই সমুদ্র পাড়ে এই গাছগুলো রেখেছেন, যেন তার প্রিয় সৃষ্টি মানুষ বড় কোনো ক্ষতির সম্মুখীন না হয়। আসলে এই দৃশ্য আমাদের জন্য শিক্ষার মতো। প্রকৃতি যেন বোঝায় আল্লাহ আমাদের জন্য প্রতিটি কিছুতেই হিকমত রেখেছেন, অথচ আমরা তার শুকরিয়া করতে কতবারই বা মনে রাখি।